গল্পের নাম রাক্ষস, পর্ব চার। রাক্ষসের ভয়ানক গর্জনের পর যেন কিছুদিন সব শান্ত ছিল। সজল, অয়ন আর নাদিয়া ভেবেছিল তাবিজের শক্তিতে রাক্ষস চিরতরে শেষ হয়ে গেছে। কিন্তু তিন দিন পর নাদিয়ার ঘরে অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। রাতে ঘুমের মধ্যে কেউ যেন তার কানে ফিসফিস করে বলে, তোমরা ভেবেছ আমি মরে গেছি, আমি তো এখন তোমার ছায়ার ভেতর বাস করি। ঘুম ভেঙে গিয়ে সে দেখল ঘরের আয়নায় তার পাশে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তাবিজটা তো সজলের কাছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে অয়নকে ফোন করে। পরদিন সকলে আবার একত্রিত হয়। সজল সেই তাবিজ নিয়ে আসলেও সেটা তখন আর আগের মতো আলো ছড়ায় না। তাবিজটা যেন নিস্তেজ হয়ে গেছে। অয়ন বলে, রাক্ষস এবার অন্যরকম হয়ে গেছে। সে এখন আত্মা নয়, ছায়ার মতো ছড়িয়ে পড়ছে আমাদের চারপাশে। সজল ব্যস্ত হয়ে বলে, আমরা যেদিন তাবিজ ছুঁড়েছিলাম তখন হয়তো ওর দেহ ধ্বংস হয়েছিল, কিন্তু আত্মা সেটা তো আয়নার মধ্যে আটকে গেছে। তারা সিদ্ধান্ত নেয় আবার সেই রাজবাড়িতে যাওয়ার, কারণ ওখানেই আয়নার একটা গোপন কক্ষ আছে বলে শোনা যায়, যেখানে নাকি বহু বছর আগে তান্ত্রিকরা এক ভয়ঙ্কর রাক্ষস বন্দী করেছিল। পুরনো রাজবাড়ির এক গোপন সিঁড়ি দিয়ে তারা নামে সেই আয়না ঘরে। সেখানে ছটা আয়না, আর প্রতিটাতেই এক এক রকম ছায়া। হঠাৎ করেই একটি আয়না থেকে রাক্ষসের বিকৃত মুখ বেরিয়ে আসে। সে গর্জে ওঠে, তোমরা আমায় ফের জাগিয়ে তুলেছ। এবার আমি শুধু শরীর না, ছায়া হয়ে ঘুরব প্রতিটা দরজার পেছনে, প্রতিটা চোখের পাতায়। তখনই নাদিয়া কাঁদতে কাঁদতে বলে, তুই যা করিস কর, কিন্তু আমাদের ছেড়ে দে। রাক্ষস হেসে উঠে বলে, আমি কাউকে ছেড়ে যাই না, আমি সব সময় থেকে যাই, ছায়ার মতো, স্মৃতির মতো। হঠাৎ আয়নাগুলোর মাঝে বিকট শব্দ, এক তীব্র ঝড়, সব কিছু আবার অন্ধকার হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি তোমাদের ভয় ধরিয়ে থাকে তাহলে এখনই বেশি বেশি করে লাইক দাও। পরবর্তী পর্বে জানা যাবে এই ছায়া থেকে বাঁচার উপায় কি। রাক্ষস কি এবার মানুষের মনেই বাসা বাঁধবে? যাও রাক্ষস পর্ব পাঁচ, তাহলে লাইক দিয়েই বোঝাও তোমরা অপেক্ষায় আছো।